বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর ছিলেন, এর নমুনা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে দিয়েছেন। উনি বলেছেন, হে পৃথিবীর মানুষ শোনো, আমার স্বামী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর ছিলে জেনে নাও। নিঝুম অন্ধকারে যখন আমার ঘরে আসতেন, নবীজির চেহারার আলোতে আমি খাদিজা শুয়ের ভিতরে সুতা ঢুকাইতে পারতাম। আমার নবীজি এত সুন্দর ছিল। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কবর হলো আখিরাতের প্রথম পরীক্ষা। যে কবর থেকে বাঁচল সে অনেক কিছু থেকে বেঁচে গেল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবরের পাশে দাঁড়াতেন চোখের পানি থামত না। একবার জিজ্ঞেস করা হলে তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। যদি কেউ এখান থেকে নাজাত পায় তবে পরবর্তী মঞ্জিলগুলো তার জন্য সহজ হয়ে যাবে, আর যদি এখানেই ব্যর্থ হয় তবে পরবর্তী স্তরগুলো তার জন্য খুবই কঠিন হয়ে যাবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করার পর ইমাম জাইনাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে আহরণ করে এবং খুতবায় বলেছিলেন তা হলো, হে লোকজন শোনো, আমি তারই পুত্র যাকে অত্যাচার করে শহীদ করা হয়েছে। আমি তারই পুত্র যার গলার পেছনের দিক থেকে কেটে ফেলা হয়েছে। আমি তারই পুত্র যিনি পিপাসায় কাতর অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিয়ে নিয়েছে। আমি তারই পুত্র যার লাশ মোবারক কারবালার জমিনে ফেলে দেওয়া হয়েছিল। আমি তারই পুত্র যার পাগড়ি এবং চাদর ছিনিয়ে নেওয়া হয়েছে। আমি তারই পুত্র যার জন্য আকাশের ফেরেশতাগণ পর্যন্ত কেঁদেছিল। কেমন মালিক পেলাম আমরা, মানুষ অপরাধীকে খুঁজে বের করে সাজা দেওয়ার জন্য, আর আমার আল্লাহ তাআলা অপরাধীকে খুঁজে ক্ষমা করে দেওয়ার জন্য। তাই তিনি কোরআনুল কারিমে বলেছেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিঃসন্দেহে আল্লাহ অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু। ভাই, ফিরে এসো আল্লাহর দিকে, আল্লাহ অবশ্যই তোমার কথা শুনবে ইনশাল্লাহ। জহর ও আসরের নামাজ কেরাত শব্দ ছাড়া কেন পড়া হয়? মেরাজের পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের উপহার নিয়ে আসার পর সব ওয়াক্তর নামাজই কেরাত শব্দ করে পড়া হতো। কাফের মুশরিকরা জহর ও আসরের নামাজের সময় সাহাবী ও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাথর নিক্ষেপ করা শুরু করে। সেজদায় গেলে উটের ভুঁড়ি তাদের উপর চাপিয়ে দিত, আরও অন্য অন্য বস্তু দ্বারা নামাজে নিপীড়ন করতেন।
তখন আল্লাহ তাআলা আদেশ দিলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে এই দুই ওয়াক্ত নামাজ শব্দ ছাড়া পড়ার পরামর্শ দেন। তখন থেকে এখন পর্যন্ত আমরা এই দুই ওয়াক্ত নামাজ আস্তে তেলাওয়াত করে নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ। আল্লাহর জমিনে তিন শ্রেণীর বান্দা রয়েছে যারা আল্লাহ পাকের কাছে খুব প্রিয় বান্দা। এক নম্বর গাজী, যিনি আল্লাহর পথে যুদ্ধ করেছেন এবং জিহাদ করেছেন, যারা নিজের জীবনকে বিলীন করে দিয়েছে। দুই নম্বর হাজি, যিনি হজ পালন করেছেন। তিন নম্বর মুতামির, যিনি উমরা করেছেন। আপনি কত টাকার মালিক? পারবেন কি প্রতিদিনের অক্সিজেনের হিসাব দিতে? দৈনিক পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন লাগে একজন মানুষের জন্য। ধরে নি এক লিটার অক্সিজেনের দাম মাত্র পাঁচশো টাকা। শুধু নিঃশ্বাস নিতে আমাদের প্রতিদিন খরচ হতো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যা ছাড়া এক মিনিটও বাঁচতে আমরা পারতাম না। অথচ এই অক্সিজেনে আল্লাহ আমাদের বিনামূল্যে দিচ্ছে, আর আমরা সেই আল্লাহর ইবাদতের জন্য পাঁচ মিনিট সময় বের করতে পারি না, যিনি আমাদের দুনিয়ায় বাঁচিয়ে রেখেছেন আর আখিরাতের জন্য জান্নাতও তৈরি করে রেখেছেন। ভেবে দেখেন তো একটাবার, আল্লাহর কাছে আমরা কতটা কৃতজ্ঞতা রয়েছি। ইসলামের মধ্যে সবচেয়ে সুন্দর ও সুশীল স্বপ্ন কোন কোনগুলি? এক নম্বর, নিজেকে দোয়া করতে দেখা। দুই নম্বর, নিজেকে স্বপ্নে জান্নাত দেখা। তিন নম্বর, স্বপ্নে পানি পড়তে দেখা। চার নম্বর, স্বপ্নে কোরআন শরীফ দেখা। পাঁচ নম্বর, স্বপ্নে বিড়াল দেখা। ছয় নম্বর, স্বপ্নে কাবা শরীফ দেখা। সাত নম্বর, স্বপ্নে কোনো পুরুষকে হাসতে দেখা। আলহামদুলিল্লাহ। দেরি করে ঘুমাতে নিষেধ করেছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিও একদিন হজ করব, নবীজির রওজা দেখব ইনশাআল্লাহ, আল্লাহ যেদিন রাজি হবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুইটা জিনিস কাছে আগলে রাখো, কোনোদিন বিপদ আসবে না। এক নম্বর কোরআন, দুই নম্বর হাদিস। এ কথা একদম সত্য। যেসব ভুল করলে নামাজ হয় না: এক নম্বর, নিয়ত ছাড়া নামাজ শুরু করা। দুই নম্বর, সূরা ফাতিহা শুদ্ধ করে না পড়া। তিন নম্বর, তাড়াহুড়ো করে রুকু সিজদা করা। চার নম্বর, নামাজে কথা বলা, হাসাহাসি করা এবং অতিরিক্ত অঙ্গভঙ্গি করা। পাঁচ নম্বর, নামাজের মধ্যে দুনিয়াবি কাজ নিয়ে চিন্তা ভাবনা করা। ছয় নম্বর, ইমামের আগে রুকু বা সেজদা করা। সাত নম্বর, সঠিকভাবে শরীর ঢেকে না রাখা। আট নম্বর, নামাজের কিরাতে ইচ্ছাকৃতভাবে ভুল করা এবং তা না ঠিক করলে নামাজ হবে না। অন্যদেরকে জানার সুযোগ করে দিন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের সাতটি চমকপ্রদ সত্য কথা যা অনেকেই জানে না। এক নম্বর, কাবার দুই দরজা ছিল। এক সময় কাবার দুইটি দরজা ছিল, একটি প্রবেশ করত, অন্যটি বের হয়ে যাওয়ার জন্য। এখন কেবল একটি দরজা রয়েছে। দুই নম্বর, নুহু আলাইহিস সালামের নৌকার গন্তব্য। কোরআনে বলেছে নৌকাটি থেমেছিল জুদি পাহাড়ে, যা বর্তমান তুরস্কে অবস্থিত। তিন নম্বর, প্রথম আজান মক্কা বিজয়ের দিন হজরত বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু কাবার ছাতে উঠে আজান দিয়েছিল। ইসলামী ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত। চার নম্বর, ফেরেশতাদের যুদ্ধ। বদরের যুদ্ধকে বলা হয় ফেরেশতাদের যুদ্ধ। তাতে এক হাজার ফেরেশতা মুসলিমদের সাহায্যের জন্য অংশগ্রহণ করেছিল। পাঁচ নম্বর, মদিনার আসল নাম আগে কি ছিল? আগে এই শহরকে বলা হতো ইয়াসির, পরে হলো মদিনাতুল মুকাররমা। ছয় নম্বর, প্রথম মহিলা শহীদ হয়েছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইসলামের প্রথম নারী শহীদ, যিনি অক্লান্ত পরিশ্রমের ও নির্যাতনের পরও দিন ছাড়েনি। সাত নম্বর, কোরআনের পোকা কাদেরকে বলা হয়? পিঁপড়া, মৌমাছি ও মাকড়সা, এই তিনটি জীবনের নাম কোরআনের আলাদাভাবে এসেছে, যা আধুনিক বিজ্ঞানীদের আলোচনাতেও গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ। চার্জ ছাড়া যেমন মোবাইল বন্ধ, ঠিক তেমনি নামাজ ছাড়া জান্নাতের দরজাও বন্ধ। জ্ঞানী ব্যক্তি আগে চিন্তা করে পরে কথা বলে, বোকা ব্যক্তি আগে কথা বলে তারপর চিন্তা করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইসলাম একমাত্র ধর্ম যেখানে হাসলে সওয়াব, কাঁদলে গুনাহ মাফ। সুবহানাল্লাহ। তওবা করতে লজ্জিত হইও না, মনে রেখো তোমার গুনাহের চাইতে আল্লাহর ক্ষমা অনেক অনেক গুণে বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো সবচেয়ে গরিব কোন ব্যক্তি হবে? সাহাবীগণ বললেন, আমাদের মধ্যে যার সম্পদ নাই সে হলো সবচেয়ে বড় গরিব। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি হলো সবচেয়ে গরিব যে কিয়ামতের দিন নামাজ, রোজা ও যাকাত নিয়ে আসবে, অথচ সে অমুককে গালি দিয়েছে, অমুককে অপবাদ দিয়েছে, অন্যায়ভাবে লোকের মাল খেয়েছে, সে লোকের রক্ত প্রবাহিত করেছে এবং কাউকে প্রহার করেছে। কাজেই এইসব নির্যাতিত ব্যক্তিদের সেই দিন তার নেক আমল নামা দিয়ে দেওয়া হবে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরাই হলো সবচেয়ে বড় গরিব। যাকে ভয় করি তার নাম হাশর, যাকে বিশ্বাস করি তার নাম কোরআন, যার কাছে আমরা ঋণী তার নাম মা, যাকে নেতা মানি তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কাছে মাথা নত করি তিনি হলেন মহান আল্লাহ। যদি কাঁদতে চাও তবে নামাজ পড়ে আল্লাহর দরবারে কাঁদো, কারণ তোমার চোখের পানির মূল্য কেউ না দিলেও আল্লাহ তোমার প্রতি ফোঁটা অশ্রুর অনেক মূল্য দেবে।
হাসরের ময়দানে সবাইকে তার আমল নামা দেখানো হবে, যার মধ্যে কতিপয় কিছু বান্দা বলবে, ইয়া আল্লাহ, এই আমল নামা আমার নয়, ফেরেশতারা অন্য একজনের আমল নামা দিয়েছে, হতে পারে তারা ভুল লিপিবদ্ধ করেছে। এই রকম উক্তি দিবে বান্দা এবং আরও বলবে, আমি দুনিয়াতে আপনার ইবাদতে মশগুল ছিলাম, আমার আমল নামা আমল শূন্য হতে পারে না। তখন আল্লাহ বলবেন, মনে করো দুনিয়ার কথা, তুমি ওই ব্যক্তির গীবত করেছিলে, ওই ব্যক্তিকে অপমান করেছিলে, ওই ব্যক্তির হক নষ্ট করেছিলে এবং ব্যভিচার করেছিলে। তোমার আমলনামা থেকে তাদেরকে তা ক্ষতিপূরণ স্বরূপ তা দিয়ে দেওয়া হয়েছে। আস্তাগফিরুল্লাহ।